এই এফোর্টটা তোমাকে দিতে হবে। লাইফে যেই জায়গায় পড়ে থাকো, you can always turn back, but এই টার্ন ব্যাকটা তোমাকে করতে হবে। এই গর্ত থেকে তোমাকে কেউ উঠাইতে পারবে না যদি না তুমি নিজে ওঠো। ওরা যদি ঢাকায় থাকে পারে, আমি অ্যাটলিস্ট আমার এলাকা থেকে সর্বোচ্চ যে কাজটা করার সেটা আমি করব। এবং এইভাবে আমি ফার্স্ট ইয়ারে ফাইনালে ফার্স্ট হইলাম, টেস্ট পরীক্ষায় ফার্স্ট হইলাম, 35, ওই সময় মনে হয় কত 10টা বা 15টা অলিম্পিয়াড দিয়েছিলাম। সেকেন্ড ইয়ার ওঠার পরে প্রত্যেকটাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম। দেন পরবর্তীতে যখন অ্যাডমিশন টাইম আসলো, আমি আমার সর্বোচ্চ পড়াশোনা দিছি। সেই সময় আমি 15টা ভার্সিটিতে চান্স পাইছি, 3টা ভার্সিটিতে ফার্স্ট হয়েছি, ডেন্টালে থার্ড হয়েছি, এখন বুয়েটে পড়াশোনা করছি। So overall I proved my point যে না, এলাকা থেকেও সম্ভব, হয়তো বা এনডিসির স্টুডেন্টদের লেভেলে অনেক কিছু করা সম্ভব যদি তোমার ইচ্ছা থাকে। এবং সত্য কথা বলতে গেলে আমি আমার এইচএসসি লাইফটাতে পড়া বাদে অন্য কোনো কিছু করছি বলে আমার খেয়াল থাকে না, সব কিছুই হালকা হালকা করে করার চেষ্টা ছিল, বাট আমার দিন রাত ধ্যান জ্ঞান শুধুমাত্র পড়াশোনায় ছিল। এবং সত্য কথা বলতে গেলে আমার কিন্তু অত বেশি মাথা ছিল না। আমি যদি স্টিল now আমাদের বুয়েটের ফ্রেন্ডদের কথা চিন্তা করি, তাদের স্কেলে আমার ব্রেন না, তাদের কাছাকাছিও আমার ব্রেন না, কিন্তু তার পরবর্তীতে by dint of my extreme hard work আমি এই জায়গায় আসছি। ওই তো তখনই কলেজের ফার্স্ট ইয়ার ফাইনালের পরে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে দিন শেষে আনাস একবার সুইসাইড অ্যাটেম্প করতে গেছিলাম, বাট এখন হলো আমি ব্যাক আসছি, আমি রেজাল্ট করে দেখাইছি, আমি আনাস, আমি মেধাবী না জঘন্য রকমের পরিশ্রমী। তো এই কথাটাই কিন্তু তোমরা দেখো, এই কথাই কিন্তু এখনো টি শার্টের পিছন দিকে লিখে নিয়ে আসি। সো তোমরা যারা চান্স পাও নাই বা তোমরা যারা লাইফে ব্যাকল্যাশ খাচ্ছ, আজকে স্টোরিটা একটু সামারাইজ, র ভার্সনটা তুমি হলো আমার আরেকটা ভিডিও আছে 30-40 মিনিটের, ওই ভিডিওতে দেখতে পারো। বাট তোমার যদি ইচ্ছা থাকে, তুমি যদি নিজের লাইফের ব্যাকল্যাশগুলোকে ফিরিয়ে নিতে পারো, ফিরিয়ে নিতে চাও, এটার ক্ষমতা, অধিকার এবং দক্ষতা একমাত্র তোমার আছে। তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখবা, পরিশ্রম করবা, সংকল্প করবা, কখনো হার মানবা না। ওই ল্যাংড়া পাও ঠিক হয়েছে, আমার একা থাকতেও হয় নাই, আমি একটা ভালো জায়গায় পড়াশোনা করছি এবং আমি আমার পয়েন্টটাও প্রুভ করছি যে না, যদি আমি ভালো কলেজে নাও পড়ি তাহলেও আমার দ্বারাই সম্ভব, শুধু দরকার সঠিক গাইডলাইন। আমার অনেক ভালো ভালো বেশ কিছু মেন্টর ছিলেন, ভালো ভালো কিছু টিচার ছিলেন, আমি প্রচুর পড়াশোনা করছি দেখেই কিন্তু সম্ভব। সো এই এফোর্টটা তোমাকে দিতে হবে। লাইফে যেই জায়গায় পড়ে থাকো, you can always turn back, but এই টার্ন ব্যাকটা তোমাকে করতে হবে। এই গর্ত থেকে তোমাকে কেউ উঠাইতে পারবে না যদি না তুমি নিজে ওঠো।